আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে বিষয়ে কথা বলবো, যে ছত্রাকনাশক একদিন ব্যবহার করলে গাছে 15 দিন কোনো ছত্রাকের আগমন হবে না। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা কৃষক, আমাদের একটি সমস্যা রয়েছে। যে সমস্যাটা হলো, আমরা গাছ যখন সুস্থ থাকে এই গাছে প্রতিরক্ষার জন্য কোনো ব্যবস্থা নিই না। গাছে যখন রোগ আক্রান্ত হয়, গাছে কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, কীটনাশক তখন কিন্তু পাগলা হয়ে যায় ব্যবহার করার জন্য, যে কখন এইগুলো ব্যবহার করলে গাছের আমার রোগটা নিরাময় হবে। তো এগুলো যদি আমরা আগাম ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমরা গাছের এই রোগ নিয়ে কিন্তু আমাদেরকে টেনশন করা লাগবে না, গাছগুলো সুরক্ষিত থাকবে এবং এত কষ্টে গড়ে তোলা যে ফসল, এই ফসল আমাদের ধ্বংসের মুখে যাবে না। তো সম্মানিত ভাইয়েরা, আজকে আমি যে ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করব তো আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত যে দেখাচ্ছি সেটা হলো বায়ার কোম্পানির লোনা। তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হলো লোনা। এটা কিন্তু খুবই দামি একটি কীট ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক খুবই মূল্যবান। এবং আরেকটা রয়েছে আপনার হলো ইউপিএল কোম্পানির উলালা। এটা কিন্তু সাদামাছি দমনের জন্য খুবই ভালো একটি কীটনাশক, কারণ সাদামাছি ফসলে খুবই ক্ষতি করে থাকে। তারা আরেকটা দেখতে পাচ্ছেন অবেরন, এটা মাকড় সহ বিভিন্ন ধরনের শোষক পোকা দমনের জন্য খুবই ভালো একটি কীটনাশক। তো সম্মানিত ভাইরা, এগুলো ব্যবহার করার কারণ কি জানেন? তো দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু এখনও কিন্তু রোগ আক্রান্ত হয় নাই। এগুলো আমি ব্যবহার করতেছি গাছের আগাম প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য। তো সম্মানিত ভাইরা, যে ছত্রাকনাশকটা আপনাদেরকে দেখালাম লোনা, লোনা কিন্তু বিশ্বের কিন্তু সবথেকে দামি একটি ছত্রাকনাশক এবং খুবই ভালো মানের। কারণ লোনা যদি ব্যবহার করা যায় গাছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু এখন পাতাগুলো কিন্তু সুন্দর ভালো আছে, গাছে কিন্তু পচন নেই। তো এই লোনা ব্যবহার করলে গাছে কোনো ডাল পচার সমস্যা হবে না, গাছের পাতা পচার সমস্যা হবে না, গাছটা কিন্তু ঘন সবুজ করবে। তো এবং গাছে কিন্তু ছত্রাকজনিত কোনো সমস্যাগুলো কিন্তু লোনা ব্যবহার করলে হবে না। এখন কিন্তু ঝড়ের সময়, তো এমনও তো অবস্থায় কিন্তু গাছ বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে বাতাসে। তো এই আঘাতপ্রাপ্ত সমস্যার জন্য আপনারা অবশ্যই লোনা ব্যবহার করতে পারেন এবং গাছগুলো আপনার সুরক্ষিত থাকবে। গাছে কোনো 15 দিন পর্যন্ত আপনার গাছে কিন্তু ছত্রাকের কোনো আগমন হবে না। তো সম্মানিত ভাইরা, আমরা ফসলের এই প্রতিরোধক ব্যবস্থাগুলো যদি ভালোভাবে গড়ে তুলি তো ফসল নিয়ে আমাদের কিন্তু টেনশন করা লাগবে না। তো আরও একটা কীটনাশক যেটা ব্যবহার করলাম সেটা হলো আপনার উলালা। উলালাটা কেন ব্যবহার করলাম? উলালা হলো সাদামাছির জন্য কিন্তু খুবই ভালো কীটনাশক। কেননা সাদামাছি এটি হলো ভাইরাস বহনকারী একটি পোকা।
যেটা একটি অসুস্থ গাছ থেকে সুস্থ গাছকে কিন্তু অসুস্থতে রূপান্তরিত করতে পারে। তো অবশ্যই এজন্য সাদামাছিকে আমাদের দমন করতে হবে। তাছাড়া আরেকটা যে কীটনাশক ব্যবহার করেছি সেটা হলো অবেরন। অবেরন কিন্তু মরিচ চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মরিচ চাষ করতে হলে অবেরন অবশ্যই ব্যবহার করতে হবে। তো অবেরন আপনার হলো লাল মাকড় সহ বিভিন্ন ধরনের শোষক পোকা যেগুলো রয়েছে, অ্যাফিড রয়েছে, জ্যাসিড রয়েছে, জাপ পোকা, এগুলো দমনের জন্য কিন্তু অবেরন কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা মরিচ চাষ করছেন কিংবা অন্যান্য ফসল যায় যেগুলো চাষ করছেন, তো ফসলের আগাম সতর্ক প্রতিরক্ষা গড়ে তোলার জন্য আপনারা এগুলো অবশ্যই ব্যবহার করবেন। গাছগুলো সুরক্ষিত থাকবে। পরবর্তীতে আপনার গাছে কোনো ডাল পচা পাতা পচার সমস্যাগুলো হবে না, গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। তো আমার গাছগুলো কিন্তু এখনও সুস্থ রয়েছে, তারপরও আমি ব্যবহার করতেছি যাতে গাছগুলো আরও ভালো ইয়ে থাকে, কোনো সমস্যা যাতে না হয়। এত কষ্ট করে গাছগুলো তৈরি করে যদি রোগ আক্রান্ত হয়ে যায়, পরেও কিন্তু রোগ নিয়ন্ত্রণ করতে আমরা পারবো না। তো সম্মানিত ভাইরা, আপনারা যদি যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, সেই করতে পারি। তো অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।